আসসালামু আলাইকুম, আমি তাহিরা তাসনিম ফারিহা, পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল, চিটাগাং। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ঘুম, ঘুমের চক্র বা স্লিপিং সাইকেল। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুম অত্যন্ত প্রয়োজন। ঘুম শুধু বিশ্রামের জন্যই নয়, এটি আমাদের শরীরের এবং মস্তিষ্কের পুনর্গঠনের জন্য জরুরি। পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে মেন্টাল স্ট্রেস বেড়ে যায় আমাদের, এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। তাই আমাদের উচিত সঠিক সময় ঘুমানো, এবং তা হচ্ছে রাত 10টা থেকে 1টা, যেটিকে বলা হয় গোল্ডেন আওয়ার অফ স্লিপ। এটি হচ্ছে শরীরের রিপেয়ার টাইম, কারণ এই সময় শরীর মেলাটোনিন এবং গ্রোথ হরমোন নিঃসরণ করে, যা আমাদের শরীরের এবং মস্তিষ্কের জন্য অত্যন্ত প্রয়োজন। এছাড়া পর্যাপ্ত পরিমাণে না ঘুমালে এবং সঠিক সময় না ঘুমালে আমাদের মেলাটোনিন নিঃসরণ হয় না, তখন হরমোনাল ডিসব্যালেন্স হয় এবং বিভিন্ন ধরনের স্ট্রেস আমাদের শরীরে বেড়ে যায়। তাই সঠিক সময়ে ঘুমানোর জন্য আমাদের উচিত 8টা 8:30টার মধ্যে আমাদের ডিনার কমপ্লিট করে ফেলা, 9টা থেকে সকল ধরনের স্ক্রিন টাইমিং থেকে দূরে থাকা, যেমন মোবাইল বা হচ্ছে ল্যাপটপ থেকে দূরে থাকা। দরকার হলে প্রয়োজনে আমরা বই পড়তে পারি এবং 10টার মধ্যে ঘুমাতে চলে যাওয়া। ঘুম ও পুষ্টি একে অপরের সাথে জড়িত। সঠিক পুষ্টির অভাবে আমাদের ঘুমে ব্যাঘাত ঘটতে পারে এবং সঠিক সময় না ঘুমালে আমাদের শরীরে বিভিন্ন ধরনের অসুখ দেখা দিতে পারে বা হজমের সমস্যা হতে পারে বা ওজন বৃদ্ধি হতে পারে। তাই স্বাস্থ্যবান জীবনযাপনের জন্য আমাদের উচিত সঠিক সময় ঘুমানো। ধন্যবাদ।